আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে আমার মদিনার ভ্লগ। মদিনাতে ভিডিওটি করেছিলাম আমি। এটা হচ্ছে আমরা সেদিন যাচ্ছিলাম মসজিদে কুবা দেখার জন্য। মসজিদে কুবা হচ্ছে আমাদের ইসলামের প্রথম মসজিদ, যেটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করেছিলেন। তো মসজিদে কুবাতে প্রথম গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়লে একটি ওমরা হজের সোয়াব পাওয়া যায়। তো আমরা সেই উসিলায় ওখানে গিয়েছিলাম মসজিদ দেখার জন্য এবং 2 রাকাত নামাজ পড়ার জন্য। তো আমরা যেহেতু মক্কা মদিনাতে গিয়েছিলাম, এই সময়ই সব কিছু আসলে কিছু কিছু জিনিস সার্চ করে গিয়েছিলাম, কোনখান থেকে কোথায় যাব, কোথায় কোথায় যেতে হবে। যেহেতু আমাদের হাতে সময় খুব কম ছিল, আমরা একটা গাড়ি নিয়ে বের হয়েছিলাম মদিনা থেকে, যেখানে যেখানে সম্ভব হবে সব জায়গাতে ঘুরে আসব এই চিন্তা করে। তো আমি আসলে ওখানে বসে ভিডিওটি আপলোড করতে পারিনি, বাংলাদেশে চলে এসেছি এর মধ্যেও আর অনেক সময় ওইভাবে পাইনি। তো এটা হচ্ছে মসজিদে কুবা, মদিনা থেকে, মসজিদে নববী থেকে সম্ভবত 4-5 মিনিট ড্রাইভ করেই আমরা এখানে এসেছি। তো এই তো আমরা চলে এসেছি। হাজার হাজার মানুষ ছিল এখানে, বিভিন্ন গ্রুপ এসেছে, আর আমরাও এখানে গিয়েছি নামাজ পড়ার উদ্দেশ্যে। খুব ইচ্ছা ছিল এই মসজিদটিতে নামাজ পড়ার, আলহামদুলিল্লাহ সেটা আমার আর কি পূরণ হয়েছে স্বপ্নটা। তো আমরা নামাজের জন্য ভিতরের দিকে যাচ্ছি। এখানে মহিলাদের স্থান আলাদা এবং পুরুষের জন্য আলাদা জায়গা। সবগুলো মসজিদেই মহিলাদের জন্য আলাদা জায়গা আছে। এই জিনিসটা আসলে সব জায়গাতেই করা উচিত, মহিলাদের জন্য একটা নামাজের ব্যবস্থা করা উচিত, যাতে মহিলারা ঘর থেকে বের হলেও নামাজ রাস্তায় কাজা হয়ে না যায়, ওয়াক্ত মতো নামাজ পড়তে পারে। শুধু আসলে এই সিস্টেমটা আমাদের এখানে বাংলাদেশে তো তেমন একটা দেখা যায় না, তেমন আছে কি না আমার ঠিক জানা নেই। যদি আসলে এটা করা উচিত, করলে অন্তত পক্ষে মার্কেটে যাওয়া বা বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, যে কোনো জন্য কাজের জন্যই তো এখন মহিলারা বের হয়, তাদের নামাজটা সময় মতো পড়ে নিতে পারে। তো আমরা এখানে 8 নাম্বার গেট দিয়ে ভিতরের দিকে ঢুকছিলাম। 8 নাম্বার গেট হচ্ছে মহিলাদের ঢোকার গেট। তো ঢুকছিলাম আর মনে মনে আসলেই একটা অন্যরকম একটা শান্তি কাজ করছিল, যেটা কিছুদিন আগেও ভিডিওতে দেখেছি। হ্যাঁ, মসজিদে কুবা, এখানে নামাজ পড়লে একটা উমরার সওয়াব হয়। তো সেই উসিলায় যেহেতু আমরা এখানে এসেছি, আল্লাহ তাআলা আমাদের নামাজকে কবুল করুক এবং আমাদের একটা উমরা হজের সওয়াব যেন আমাদের আমলনামায় লেখা হয়। তো যাই হোক, ভিতরে ঢুকে দেখছিলাম সবাই নামাজ পড়ছিল। এখানে কোরআন শরীফও ছিল, যদি কেউ পড়তে চায়। বিভিন্ন দেশ থেকে মানুষ এসেছে, আসলে হাজার হাজার মানুষ। তো আমি এবং আমার মেয়ে, এখানে উজু করার জন্য ভালো ব্যবস্থা আছে। প্রত্যেকটা মসজিদেই মহিলাদের উজু করার জন্য থেকে শুরু করে সব কিছুর জন্য আলাদা ব্যবস্থা আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অপূর্ব সুন্দর মসজিদের ভিতরটাও খুব সুন্দর এবং জায়গা যেখানে যে জায়গা পাচ্ছে ওইখানে বসেই নামাজ পড়ছে। আর এখানে মসজিদে গেলে তো কারো জায়নামাজ নিয়ে যেতে হয় না। এখানে কার্পেট বেছানো থাকে, যারা কার্পেটে বসেই নামাজ পড়তে পারে। কেউ নামাজ পড়ছিল, কেউ কোরআন তেলাওয়াত করছিল। আর আমাদের হাতে যেহেতু সময় ওরকম ছিল না, আমরা কয়েকটা জায়গায় আমাদের যেতে হবে, এই জন্য আমরা প্রথমে 2 রাকাত নামাজ পড়ে নিলাম এবং কিছু দোয়া করলাম। এরপর আস্তে আস্তে বের হব। আর আমার হাজব্যান্ড গিয়েছে দুই ছেলেকে নিয়ে আমার আলাদা জায়গায়, যেখানে পুরুষের জায়গা, ওইখানে নামাজ পড়তে। আর এখানে কিছু কোরআন ছিল, এগুলো আমরা একটু খুলে, আমি একটু খুলে সামান্য সূরা ফাতিহা পাঠ করে এরপর বের হয়ে এসে যাচ্ছি। চিন্তা করছিলাম যে সবাই যেহেতু পড়ছে, আর এখানে এসে কোরআন তেলাওয়াত করতে পারলেও আসলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো বেশি কিছু তো পড়া সম্ভব না, সামান্য দুই একটা সূরাও যদি পড়ে যেতে পারতাম। তো যাই হোক, নামাজের পরে আমরা বের হয়েছি। আর বাইরে জুতা রেখে গিয়েছিলাম, পরে জুতা নিয়ে আমরা বের হচ্ছি। তো এরিয়াটা আসলেই চমৎকার সুন্দর একটা এরিয়া। আর মদিনা আসলেই সোনার মদিনা। এরকম আসলে শান্তি খুঁজে পাওয়া খুব কঠিন। এখানে এমন কোনো জায়গা নেই যেখানে আসলে, কিন্তু সময়ের অভাবে তো আর সব জায়গায় যাওয়া সম্ভব না। এই তো মসজিদটাকে আমি আবার একটু সুন্দর করে ভিডিও করলাম। পুরুষদের সাইডে, ওই সাইডটাতে আমি যেতে পারিনি। আমরা মহিলারা যে সাইডটাতে পড়েছি ওই সাইড থেকেই ভিডিও করছিলাম। আর এখানে বড় একটা গাড়ি পার্কিং ছিল। আপনারা এখানে যারা যাবেন, এখানে পার্কিং আছে, পার্কিংয়ে গাড়ি রেখে এরপর যাওয়া যায়। তো আমাদের সাথে যে ট্যাক্সি ড্রাইভার ছিল উনি পাকিস্তানি ছিলেন, উনি আমাদেরকে আর সব কিছু দেখিয়ে দেখিয়ে বলছিলেন। আমাদের যে কয়জন ড্রাইভার ছিল তাদেরকে আমাদের প্রথমে বলা ছিল যে আমরা যেহেতু এখানে প্রথম এসেছি, আমাদের সব কিছুই আপনাকে বলে বলে দিতে হবে এবং যেইগুলো সবচেয়ে বেশি সুন্দর জায়গা এবং যেখানে গেলে আমরা বিভিন্ন ধরনের সোয়াব লাভ করতে পারবো, ওই ধরনের জায়গায় আমাদের নিয়ে যাবেন প্রথমত, কারণ আমাদের প্রথম ইচ্ছা ওইটাই। তো উনি আমাদেরকে যেখানে যেখানে পেরেছেন খুবই চমৎকারভাবে নিয়ে গিয়েছেন। আসলে লোকটা সব কিছুই বলে বলে দিচ্ছিলেন, বিভিন্ন হাদিস থেকে রেফারেন্স দিয়ে দিয়ে বলছিলেন, তো খুব ভালো লাগছিল। আর এখানে সামনে প্রচণ্ড সুন্দর কিছু কবুতর ছিল, এগুলোকে মানুষ খাবার দিচ্ছিল, কেউ খাবার নিয়ে এসেছে। আমরা অবশ্য খাবার নিয়ে যাইনি, কিন্তু তারপরও আমরা দেখছিলাম। আর এখানে নামাজ শেষ করে এরপর আমরা বের হব। তো বাঙালিও দেখছিলাম, অনেক অনেক দেশি মানুষ ছিল এখানে, বিভিন্ন গ্রুপে গ্রুপে এসেছে। তো আমরা এসে আমাদের ট্যাক্সি খুঁজছিলাম, ট্যাক্সি নিয়ে এরপর আমরা চলে যাচ্ছি অন্যদিকে। আমরা আজকে বিভিন্ন জায়গায় ঘুরবো, তো পরে আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। কেন যেন মনে হচ্ছিল যে আবার যাই, আবার কিছু সময় বসে থাকি। বিদায় আসলে ওখান থেকে নিতে ইচ্ছা করছিল না, বের হতে ইচ্ছা করছিল না। তারপরও সময় যেহেতু হাতে কম, চাচ্ছিলাম যে হ্যাঁ মোটামুটি সব কিছুই একটু যতটা সম্ভব হয়। আর মদিনাতে যে এত কিছু আছে ঘোরার বা দেখার, আসলে এর কোনো শেষ নেই। আমার মনে হয় 15 দিনেও শেষ করতে পারতাম না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে নামাজ পড়ার সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।